আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য আবারও আরেকটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। নতুন পে স্কেল, বেতন দ্বিগুণ হচ্ছে, বাতিল হচ্ছে যেসব ভাতা। অন্তর্বর্তী সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল প্রণয়নের উদ্যোগ নিয়েছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে এটি ঘোষণা হতে পারে। নতুন কাঠামোতে দেশের প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীর মূল বেতন বর্তমানের তুলনায় দ্বিগুণ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। তবে এই আনন্দের খবরের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। নতুন পে স্কেল বাস্তবায়িত হলে কিছু প্রচলিত আর্থিক ও অনার্থিক সুবিধা বাতিল হয়ে যেতে পারে। আসছে সাকল্য বেতন বা পারিশ্রমিক কাঠামো। পে কমিশন তাদের প্রস্তাবে একটি বৈপ্লবিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। তারা সাকল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বিকল্প বেতন কাঠামো প্রবর্তনের কথা বলছে। এই কাঠামো চালু হলে বর্তমানে কাঠামোর অধীনে থাকা চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ কোনো প্রকার ভাতা বা আর্থিক অথবা অনার্থিক সুবিধা আর থাকবে না। প্রেক্ষাপট জানা যায়, এই প্রস্তাবিত কাঠামো ইতিমধ্যেই অনেক উন্নত উন্নয়নশীল দেশে চালু রয়েছে। সম্মানীয় ভাতা বাতিলের প্রস্তাব। কমিশনের প্রস্তাবে বিভিন্ন কমিটি সভা, সেমিনার ও প্রশিক্ষণের অংশ নেওয়ার জন্য সরকারি কর্মচারীরা যে সম্মানী বা ভাতা গ্রহণ করেন তা বাতিলের সুপারিশ করা হয়েছে। কারণ দেখানো হয়েছে, কমিশন মনে করছে নিজের পদে দায়িত্ব পালনের জন্য কর্মকর্তারা অতিরিক্তভাবে এই সম্মানী নিচ্ছেন। ব্যয়, এ খাতে বছরে প্রায় এক হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হচ্ছে, যা সাশ্রয় করা সম্ভব। বেতন বৃদ্ধির প্রত্যাশা। পে কমিশন সূত্রে জানা গেছে, নতুন স্কেলে মূল বেতন দ্বিগুণ হতে পারে। এই ইঙ্গিত বাস্তবায়িত হলে বেতনের কাঠামোতে হবে নিম্নরূপ। গ্রেড ও প্রস্তাবিত বেতন কাঠামো যা হচ্ছে: প্রথম গ্রেড সর্বোচ্চ এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা সর্বোচ্চ মূল বেতন এবং বিশতম গ্রেডে সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন মূল বেতন। গ্রেড হ্রাস ও অনুপাত। কমিশন বর্তমানে বিদ্যমান বিশটি গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়টি পর্যালোচনা করছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত বর্তমানে প্রায় দশ is to এক। নতুন কাঠামোতে আট is to এক থেকে দশ is to একের মধ্যে রাখা বিষয়ে আলোচনা চলছে। উল্লেখ্য যে সর্বশেষ দু হাজার পনেরো সালের পে স্কেল প্রথম গ্রেড মূল বেতন একশো পঁচানব্বই পার্সেন্ট এবং সর্বনিম্ন গ্রেড দুশো এক পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল। কার্যকর হওয়ার সময়সীমা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। সময় ডিসেম্বর চলতি বাজেটে সংশোধনের কাজ শুরু হবে। পে কমিশনের গেজেট প্রকাশের উপর নির্ভর করলেও এটি আগামী বছরের শুরুতেই কার্যকর হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন।